ভুল করে বাংলাদেশের মুসলমান এসে আমাদের ডেমোগ্রাফি বদলে দিয়েছে। আগে উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদে সংখ্যা ছিল, আজকে 9টা জেলা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা থেকে, বীরভূম থেকে, নদিয়া থেকে, কোচবিহার থেকে, হাওড়া জেলার একটা বড় অংশ থেকে আপনার হাতের বাইরে কার্যত চলে গেছে। এই যে চিৎকার করছে না, এসআইআর, এসআইআর not new, স্বাধীনতার পরে 8 বার হয়েছে, শেষ হয়েছে 2002-এ, 2003-এ ফাইনাল ভোটার লিস্ট, 2004-এ ওই ফাইনাল ভোটার লিস্টে ভোট হয়েছিল। আজকে সেদিনও 26 লক্ষ ভোটার বাদ গেছিল। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে শেষ 10 বছরে 1 কোটিরও বেশি, আরো বেশি হবে, গুণে শেষ করা যাবে না। বাংলাদেশি মুসলিমরা এই বেড়া নেই ঢুকে আমাদের ধর্ম জেহাদ, ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ এবং ভোট জেহাদ করে গোটা পশ্চিমবাংলার ডেমোগ্রাফি বদলে দিচ্ছে। আপনি বাসন্তী এক্সপ্রেসওয়েতে যান, বসিরহাটে যান, স্বরূপনগরে যান, ক্যানিং গোসাবাতে যান, চিত্র কি ভয়াবহ চোখের সামনে দেখে আসবেন কি অবস্থা আজকে পশ্চিমবঙ্গে এই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিমরা করে দিয়েছে। তাই আমরা বাড়িতে যেমন সাপ এলে কার্বলিক অ্যাসিড দিই না, আজকে ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে। যেই কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সব সাপেরা বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে সাপ, সব ভাগলবা পালাচ্ছে, সব ছুটে ছুটে পালাচ্ছে। আমি এর আগে যখন চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করেছিল, আমি পেট্রোপল সীমান্তে অবরোধ ডেকেছিলাম, 48 ঘন্টা টাইম দিয়েছিলাম, গোটা নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল, সব পালিয়েছে। আজকে সকালবেলা বলেছি, আবারও বললাম, 5000 মানুষকে সামনে রেখে বললাম যে আর 24 ঘন্টা বাকি আছে, পালাও এখান থেকে। যদি না পালাও, আমার কথা নয়, অমিত শাহজির কথা, স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন তিনি পাটনাতে বলেছে, ডিটেক্ট, ডিটেক্ট মানে কি? চিহ্নিত। তারপরে কি বলেছে? ডিলিট, ডিলিট মানে কি? বাতিল। তারপরে কি বলেছে? ডিপোর্ট, ডিপোর্ট মানে কি? Back to the pavilion. যে রাস্তা দিয়ে এসেছেন বেড়া নেই, রাস্তা আপনি জানেন। মাত্র 94টাকে ধরেছে বিএসএফ, মাত্র 94। যে রাস্তা দিয়ে এসেছেন ওই রাস্তা দিয়ে কালকে ভোর হওয়ার আগে পালান। যদি না পালান, 4 তারিখ থেকে ফর্ম বিতরণ হবে, তারপরে ফর্মগুলো ফেরত আসবে, আপনাদের ফর্ম ফেরত আসবে না, আমরা জানি। আর ফর্ম ফেরত না এলেই 7ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টে আপনি নেই। হাওয়া তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আর 7ই ফেব্রুয়ারি ভোটার লিস্টে তুমি না থাকলে মমতার পুলিশ তোমাকে বাঁচাতে পারবে না, রাজীব কুমার বাঁচাতে পারবে না, প্রবীণ ত্রিপাঠী বাঁচাতে পারবে না, মনোজ বার্মা বাঁচাতে পারবে না। বিএসএফ ধরবে চুলের মুঠি আর নিয়ে গিয়ে সুন্দরবনে নামিয়ে দেবে, নামিয়ে দেবে। তাই ভারতবর্ষে পশ্চিমবঙ্গে কোন অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা থাকবে না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলাদেশের মুসলমানরা এসে পশ্চিমবাংলার জনবিন্যাস বদলে দিয়েছে। পশ্চিমবাংলার ৯টি জেলা হাতের বাইরে চলে গেছে। এসআইআর স্বাধীনতার পর ৮ বার হয়েছে, শেষবার 2002 সালে। 2002 সালে এসআইআর হওয়ার পর 26 লক্ষ ভোটার বাদ গেছে। পশ্চিমবাংলার জনবিন্যাস নিয়ে বিস্ফোরক শুভেন্দু অধিকারী।
ভোটের সময় সবচেয়ে বেশি সাম্প্রদায়িক প্রচার কে করে? সাম্প্রদায়িক প্রচার সবচেয়ে বেশি করে মমতা ব্যানার্জির দল। তারা 2500 টাকা বেতন সাহেবদেরকে নামান ভোটের প্রচারে। আমরা কোন পুরোহিতকে নামাই না। এটা অরাজনৈতিক মঞ্চ আছে, তাই সাধুরা বসে আছে। যদি ঝান্ডা থাকতো এরা এখানে থাকতো না। আমরা কখনো এই জিনিস করি না, মমতা ব্যানার্জি করে। মমতা ব্যানার্জির লোকেরা ফিরহাদ হাকিমরা করে, সিদ্দিকুল্লাহ চৌধুরীরা করে, আমরা করি না। আর আপনারা মোদিজির সব বেনিফিট নেওয়ার পরে हिंदुस्तान में वही राज कर रहा है जो हिंदू हित में काम कर रहा है। अगले दिन बंगाल में वही राज करेगा जो हिंदू हित में काम करेगा। रामनवमी का जुलूस में एक भी पत्थर पड़ने का मौका 26 का बाद बंगाल में हम लोग नहीं देगा। ये मान के चलिए, आप लोग मान के चलिए। নরেন্দ্র মোদীজি সুশাসন শুধু দেননি, তিনি 500 বছরের স্বপ্ন পূরণ করে অযোধ্যায় রাম মন্দির দিয়েছেন। দেশের স্বার্থে এসআইআর আপনারা সহযোগিতা করুন। ইলেকশন কমিশনকে কথা দিয়ে যাচ্ছি, ধর্ম বাঁচানোর জন্য বাংলাদেশ থেকে যে হিন্দুরা এক কাপড়ে এসেছেন তাদের কিচ্ছু হবে না, তাদের জন্য আমরা আছি, যা করার করব। মোদিজি আছে, অমিত শাহজি আছে, বঙ্গ বিজেপি আছে, নিশ্চিন্ত থাকুন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।